আরে তোমার বোন খালি পিরিতি করে নাই, পেটও বাঁধাইছে। দুনিয়ার সব মানুষ দইরা দরবার সালিশ কইরা এই মহাজনের পোলার লগে তোমার বোনরে বিয়া দিছি।
তোমার মুখ আর মাথা দুইটা যে একসাথে ভালো চলে এ কয়েকদিনে আমি সেটা হারে হারে টের পাইছি। কুসুমের পেটে যে বাচ্চাটা সেটা খালাস করার ব্যবস্থা করো, তাইলে কিন্তু তোমরা আমার আসল চেহারাটা দেখতে পাইবা।
আরে তোমার বোন যে কামটা করছিল এ আমার বিয়া দেওয়া ছাড়া কোনো উপায় ছিল না।
আরে বাবারে, অহংকার সময় প্রেম প্রীতি সবাই করে। তোমার আমি মোবাইলে কইলাম আমি 2 দিন পর আইতাছি, তোমার আর সহ্য হইলো না। না তা হইব কে, তা হইব কে? বোনটা তো তোমার না আমার, তোমার তো ননদ। আর ভাবির কাছে দুনিয়ার সমস্ত ননদ শত্রুই হয়।
হ, শত্রু, ও আমার জন্মের শত্রু। এই বাড়িতে যখন বউ হইয়া আইছি তখন ওর বয়স ছিল 12 বছর। কোলে পিঠে করে আমি শত্রুরে বড় করছি। আরে তোমার বোন খালি পিরিতি করে নাই, পেটও বাঁধাইছে। তারপর আমি চেয়ারম্যান মেম্বার দুনিয়ার সব মানুষ দইরা দরবার সালিশ কইরা এই মহাজনের পোলার লগে তোমার বোনরে বিয়া দিছি। হ্যাঁ, যদি আমি শত্রুই ভাবতাম তাহলে কি আমি এই কামটা করতাম?
এটা কি কইতাছো তুমি কুসুমে? আচ্ছা, মোবাইলে তো তুমি আমার এই কথাটা কও নাই।
বলে কি করতে তুমি? তোমার কি কিছু করার আছে? তোমার মরদ আমার জানা আছে। ওই মহাজনের লগে তুমি পারতা না। আমি ছলে বলে কৌশলে হেরপরে হের পোলার লগে বিয়াটা দিতে বাধ্য করছি।
দরকার হইলে আমি কুসুমের পেটের বাচ্চা ফেলায় দিতাম, তা ওই জানোয়ারের ওলার লগে কুসুমের বিয়া দিতাম না।
কি কইলা তুমি? তুমি ওর পেটের বাচ্চা ফালাইয়া দিতা? কেমনে এই কথাটা কইলা কও? হ্যাঁ, হাজার চেষ্টা করে আজকে 10টা বছর একটা পোলাপাইন পয়দা করতে পারলা না, আর তুমি ওই বাচ্চা ফালাইয়া দিতা? আল্লাহ না চাইলে কারোর ঘরে পোলাপাইন হয় না। তুমি এ কথা আর কইও না, আল্লাহ দোহাই লাগে, পাপ হইব। একবার যদি ওই বাচ্চা ফেলতে পারে তাহলে কুসুমরে ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিব।
এটা তুমি কি কইলা রে মা? আমার বৌমারে আমার বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে আমি বাইর করে দিব? তোমরা আমারে যতটা খারাপ মনে করো আমি কিন্তু ততটা খারাপ না রে মা।
সালাম আলাইকুম, ভেতরে চলেন, আপনি বইবেন খাইবেন। আসেন বউ, যাও যাও যাও, শরবত বানাও যাও।
না রে বাপ, আমি তোর বাড়িতে খাইতে আসি নাই, বইতেও আসি নাই। আমি শুনছি তুই বাড়িতে আইছো, সেই কথা শুই না আর কি আশা। আমি একটা অনুরোধ লইয়া আইছি রে বাপ।
আপনি আমার কাছে অনুরোধ লয়ে আইছেন, কি কন তা ওই সাহেব?
হ্যাঁ, কি কইলি? তাওই না, তাওই কইছস ভালো হইছে। কাম লাগো তাওইতে আমার কোনো অসুবিধা নাই, <laughs> যদি আমার একটা অনুরোধ তোরা রাখোস।
কন, কি কি অনুরোধ?
বাপরে, তুই তো জানোস বিয়ার আগে কোনো বাচ্চা হওয়া হইল গিয়া পাপ, মানে ধর্ম মতে সেটা না জায়েজ। আর না জায়েজ মানে যে অবৈধ, সেটা তো আর তো করে আমি ভালো করে বোঝানোর কিছু নাই, তোরা এটা জানোস। আর অবৈধ কোনো কিছু ভালো না রে বাপ, ভালো না।
এত হাদিস না শুনে কি করবেন তাড়াতাড়ি কর।
তোমার মুখ আর মাথা দুইটা যে একসাথে ভালো চলে এ কয়েকদিনে আমি সেটা হারে হারে টের পাইছি। তাই আমি এখন যে অনুরোধটা নিয়ে আইছি সেইটা যদি তোমরা না শোনো তাইলে কিন্তু তোমরা আমার আসল চেহারাটা দেখতে পাইবা।
এই কয়দিনে তাই সব আপনার অনেক রকম রূপ আমার দেখা শেষ হয়ে গেছে। এখন কি কইবেন সরাসরি কোন?
আমিও পেঁচানো কথা পছন্দ করি না, সোজা সাপটা বইলা ফেলি। আমি কোনো অবৈধ নাই নাতিনের দাদা হইতে পারব না। তোমরা কুসুমের পেটে যে বাচ্চাটা সেটা খালাস করার ব্যবস্থা করো। এই পাপের দায় দায়িত্ব আমি নিতে পারব না। বাচ্চাটা খালাস করে ফালায় দাও, তারপরে আরো 10টা বাচ্চা হোক, আমার কোনো সমস্যা নাই।
হ, বাচ্চা খালাসের লগে লগে যে আপনি কুসুমরাও খালাস কইরা দিবেন এটা আমি খুব ভালো করেই জানি। মহাজন সাহেব যত চেষ্টা করেন কোনো লাভ হইব না। আর এই বাচ্চা কুসুমের কোনো অবৈধ বাচ্চা না, এটা সাগরের বাচ্চা, এটা কোনো অবৈধ বাচ্চা না। আপনি চাইলে কুসুম আরো 10টা বাচ্চা নেব, বাচ্চা কাচ্চা দিয়ে আপনি ঘর বাড়ি ভরায় ফেলেন, তখন আমি আপনার পক্ষেই থাকবো। তাও হিসাব
ওই কামলার ঘরে কামলারা, আমারে তাও সব কবি না তোরা। আমি মহাজন সাহেব, সারা জীবন আমারে তোরা মহাজন সাহেব নামে ডাকবি, কথাটা মনে রাখিস।
এই দিলে তো মানুষটারে খেপায়া। জানো না হ্যাঁ কি জানোয়ারের জানোয়ার, কি এত আবার কুসুমের উপর নির্যাতন করবো আল্লাহ রে।
বাচ্চাটা ফালাই দিলে আরো বেশি নির্যাতন করব, এমন নির্যাতন করব কুসুম ওই বাড়ি থেকে পালায় আসতে বাধ্য হইব। তুমি একটা কথা মনে রাখবা, কুসুমের পেটের বাচ্চাই আমগো প্রধান অস্ত্র।
প্রধান অস্ত্র কি সব উল্টা পাল্টা কথা কইতেছে মহাজন।